আমি আমার কথা বলছি, আমাদের সানাউল্লাহ ভাইকে তো আপনারা সবাই জানেন, নুরুল্লাহ ভাইজানদেরকে সবাই জানেন। তো আমাদের সানাউল্লাহ ভাইয়ের নানি বাড়ি কোথায় জানেন? বৈদ্যবাটিতে। তো আমরা ঘুরতে গিয়েছি সবাই মিলে, আমারও নানির বাড়ি। তো ভাইয়েদের নানির বাড়ি শেষ পড়তে মাঠ আর মাঠ। তো আমরা ওই নানির বাড়ি যাওয়া মানে মানু মামু তো রেডিমেড পাওয়া যায়, জানেন আপনারা, নানির বাড়ির দিকে মামু রেডিমেড। তো মামুদের সাথে পাল্লায় পড়ে মাঠের দিকে ঘুরতে গিয়েছি, আর ট্রেন লাইন আছে ওই বৈদ্যবাটি যেটা যাচ্ছে। তো ওই মামু এবার কিছু দূর গিয়ে ঘুরছি, দেখি একটা ওই পানি ফল চাষ হচ্ছে। আমাদের এদিকে কিন্তু ফুরফুরা শরীফের দিকে পানি ফল চাষ হয় না। তো আমি মামুকে আমরা বললাম, মামু পানি ফল খেতে তুলবো? মামু বলেছে হ্যাঁ তোলো না, আমাদেরই লোকজন, অসুবিধা নাই। আমি জিজ্ঞাসা করেছি আমরা যে মামু পানি ফল তুলে খাবো? বলছে হ্যাঁ তোলো, আমাদেরই লোকজন। এবার এপারে যখন তুলছি দিকে ওপার থেকে চিল্লাচ্ছে, ওই কারা রে কারা রে, ধর ধর ধর। আমরা এদিক দিয়ে ছুটে পালিয়েছি। তো কথা হচ্ছে, আমরা কি ইচ্ছাকৃতভাবে চুরি করার জন্য তুলতে গিয়েছিলাম? ভালো লেগেছে।